আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু। বাচ্চাদেরকে ঘুরতে নেওয়া যাওয়ার সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই দেখবেন, অনেক ভালো লাগবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া রসুলপুর গ্রামে কিন্তু সুন্দর একটি পার্ক হয়েছে, যারা দেখেননি দেখে নেন, যারা দেখেছেন তারা তো জানেনই। এই যে আমরা কিন্তু পার্কে চলে আসলাম। আমার ছোট্ট বাবাটা কিন্তু ছোটাছুটি শুরু করে দিয়েছে, দেখে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। এইভাবে মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে বাচ্চারা অনেক আনন্দ পায়, দেখে কিন্তু অনেক মজা পায়, দেখে অনেক কিছু শিখতেও পারে বাচ্চারা। এখানে কিন্তু বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু, অনেক খেলনা কিন্তু আছে, সব বাচ্চারাই কিন্তু উঠতে পারবে। বড়দের জন্য আছে, বড়রাও কিন্তু চাইলে উঠতে পারে। যারা দেখেননি একবার এসে দেখতে পারেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া রসুলপুর গ্রামে চলে আসেন। এখন বর্ষাকাল, নদীতে কিন্তু পানি আর পানি, পার্কের পাশেই কিন্তু নদী, নদীর উপরেই কিন্তু এই পার্কটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যারা নৌকা দিয়ে ঘুরতে চান, নৌকার ব্যবস্থাও কিন্তু আছে, নৌকা দিয়ে ঘুরতে পারেন। এই পার্কের থেকেই কিন্তু নৌকা দিয়ে ঘুরতে পারেন। তারপর আমরা এদিকে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিলাম। তারপর এখানে আমরা কিছু টিকিট কেটে নিলাম। টিকিট কেটে কিন্তু ভিতরে ঢুকতে হবে। এই ভিতরে কিন্তু ঢুকলে একশো টাকা করে টিকিট, একশো টাকার টিকিট দিয়ে কিন্তু অনেকগুলা রাইডে উঠতে পারবে বাচ্চারা। মাত্র একশো টাকার টিকিট দিয়ে অনেকগুলা রাইডে উঠতে পারবে বাচ্চারা, খেলতে পারবে। এই সবগুলো রাইডে উঠতে পারবে মাত্র একশো টাকা টিকিট হলেই। এটার ভিতরে ঢুকলে কিন্তু অনেকক্ষণ খেলতে পারবে, যার যতক্ষণ ইচ্ছে ততক্ষণই খেলতে পারবে। তারপর অনেকক্ষণ খেলার পর কিন্তু আমরা বের হয়ে গেলাম। বের হয়ে এই পার্কের থেকেই কিন্তু কিছু ফুচকা খেয়ে নিলাম, খেয়ে তারপর আমরা চলে গেলাম। তারপর বের হয়ে কিছুক্ষণ হেঁটে নিলাম, হেঁটে সামনে আরেকটি পার্ক আছে এখানে। তারপরে এই পার্কেও কিন্তু আমরা ঢুকে কিছুক্ষণ দেখে নিলাম। এই যে রাস্তার পাশেই কিন্তু পানি, নদীর পানি কিন্তু রাস্তার সাথেই চলে এসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটি পার্কে কিন্তু ঢুকে গেলাম। যারা দেখতে চান এই বর্ষার সিজনে চলে আসেন, পানি আর পানি, দেখতে কিন্তু অনেক সুন্দর।
যারা পানি পছন্দ করেন দেখতে অনেক ভালো লাগবে। তারপর এখানে এসেও কিন্তু বাচ্চারা কিছুক্ষণ দেখে নিল, দেখে তারপর আমরা বের হয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো লাগলে একবার হলেও রসুলপুর পার্কে এসে ঘুরে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।